রাজবাড়ীতে এবছর কোরবানির জন্য খামারিরা প্রস্তুত করেছে গরু, ছাগল, ভেড়া মিলিয়ে প্রায় নব্বই হাজার গবাদি পশু, যা জেলার চাহিদা মিটিয়ে যাবে দেশের বিভিন্ন অঞ্চলে। প্রাণী সম্পদ বিভাগ বলছে, এসব পশু সম্পূর্ণ দেশীয়ভাবে প্রস্তুত করা হয়েছে। তবে কাঙ্ক্ষিত দাম পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছেন খামারিরা। রাজবাড়ী থেকে কামাল হোসেনের তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া হক মৌ।
কোরবানির ঈদ আর বেশি দিন নেই। রাজবাড়ীর খামারগুলোতে এখনও জমে ওঠেনি বেচাকেনা, ফলে গরু ছাগল রয়েছে খামারেই। চলছে শেষ সময়ের যত্ন ও পরিচর্যা। এবার রাজবাড়ীর জেলায় ছাব্বিশ হাজার গরু এবং তেষট্টি হাজার ছাগল ও ভেড়া কোরবানির জন্য মোটাতাজা করা হয়েছে, যা জেলার চাহিদা মিটিয়ে অন্য জেলাতেও সরবরাহ করা সম্ভব। তবে বড় গরুর চাহিদা তুলনামূলক কম থাকায় বিক্রি নিয়ে শঙ্কায় খামারিরা।
বেচা কিনা ঠিক মতো করতে পারে, লাভ হয়, তাহলে আমাদেরও বেতন ঠিক মতো দেবে।
আমরা শুধু খ্যার ঘাস, আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, নিজেরাই আবাদ করি, নিজেরাই করি, কোনো কিনা লাগে না।
খামারিরা বলেছেন, খাবারের দাম বৃদ্ধির কারণে খরচ বেড়েছে কয়েক গুণ। বাজারের সঙ্গে দামের সমন্বয় না হলে লোকসান এড়ানো সম্ভব নয়। একই সাথে দেশের বাইরে থেকে যেন গরু না আসে সেটার জন্য সরকারের কাছে অনুরোধ জানান তারা।
খাবারের যে দাম, তাতে আমাদের সরকার যদি বাইরের থেকে কোনো গরু না আনে তাহলে আমরা দুটো পয়সা হয়তো বা আমরা পাবো।
এবার আমাদের খাবারের যে দাম, এখন আমরা গরু বেচে লাভ করতে পারবো কি না সেই সন্ধানে আমরা আছি।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, প্রতিটি খামার নিয়মিত মনিটরিং করা হচ্ছে। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পশু মোটাতাজা করা হয়েছে। তবে বাজারে দাম না পেলে আগামী বছর পশু উৎপাদনে প্রভাব পড়বে।
খামারিরা সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে হৃষ্টপুষ্টকরণ করেছে। তারা কোনোভাবেই কোনো স্টেরয়েড, কেমিক্যাল এবং হরমোন ব্যবহার করে না। প্রাণী সম্পদ দপ্তর জেলা এবং উপজেলা পর্যায়ের কর্মকর্তারা সার্বিকভাবে সার্বক্ষণিক এই খামারিদের নিয়ন্ত্রণ করছে। তো আশা করছি যে আমাদের আসন্ন কোরবানি উপলক্ষে যে গবাদি পশুর চাহিদা আছে, যারা কোরবানি দিবেন তারা এগুলো নির্বিঘ্নে কিনে তাদের কোরবানি করতে সক্ষম হবে।
রাজবাড়ীর প্রায় ছয় হাজার ছোট বড় খামারে এসব পশু মোটাতাজা করা হয়েছে, যা জেলার চাহিদার প্রায় দ্বিগুণ। তবে বাজার পরিস্থিতি অনুকূলে না থাকলে শঙ্কায় পড়বেন খামারিরা। Sadia Haque, Ananda T V, national desk.